নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আপনারা যারা 16 ফিট চওড়া পিচের রাস্তার পাশে দোকান বা বাড়ির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো ইট বালি সিমেন্টের একটি বিল্ডার্স 16 ফিট চওড়া পিচের রাস্তার পাশে। বিল্ডার্সটি রয়েছে 2 কাঠা শালি রেকর্ডের জমির উপরে। আপনারা চাইলে বিল্ডার্স হিসাবেও ব্যবহার করতে পারবেন এবং বসবাসও করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আপনারা যদি মনে করেন অন্য কোনো দোকান করবেন সেটাও কোনো সমস্যা হবে না। একদম দেখুন পিচের মেন রোড রয়েছে, Piyali to Champahati main road রয়েছে এটি। এই রোডে কিন্তু অটো টোটো সব রকম গাড়ি চলাচল করে। আপনারা যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু একদম জমির উপরে চলে আসতে পারবেন। দেখুন কাগজপত্র অল ক্লিন রয়েছে, আপনারা নির্ভয়ে এটি কিনতে পারবেন। দেখুন যথেষ্ট জায়গা রয়েছে কিন্তু সামনে আরও, আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের আমি ভেতর থেকে একটু দেখানোর চেষ্টা করব দোকানটি। মালিক কিন্তু বিল্ডার্স হিসেবে ব্যবহার করছিলেন আর কি। আপনারা অন্য কোনো দোকান বানালেও বানাতে পারবেন। এদিকে সীমানাটা দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। 2 কাঠা শালি রেকর্ডের জমির উপর কিন্তু বানানো। এই দোকানটি কিন্তু পুরোটাই কলমের রয়েছে, তিনতলার ভিত করা রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে তিনতলাও করে নিতে পারবেন। মালিক আপাতত অ্যালবেস্টার চাপিয়ে রেখেছেন উপরে, আপনারা চাইলে কিন্তু ছাদ দিয়ে নিতে পারবেন। দেখুন যথেষ্ট বড় একটা দোকান আছে। আপনারা চাইলে কিন্তু ভেতর থেকে ওয়াল তুলে দিয়ে কিন্তু রুম ভাগ করে নিতে পারবেন। যদি আপনারা মনে করেন দোকান বাদ দিয়ে অন্য কিছু করবেন। এখানে উনি সব রড সিমেন্ট রেখেছেন। দেখুন আপনারাও কিন্তু বিল্ডার হিসাবে দোকান ব্যবহার করতে পারেন। এটি সামনে যথেষ্ট ফাঁকা জমি রয়েছে। এখানে বিল্ডার্সের ব্যবসা খুবই ভালো চলবে। আপনারা যদি কেউ বিল্ডার্স বানাবেন মনে করেন, এই জমিটি কিন্তু একদম বেস্ট হবে। মেন রোডের পাশেই রয়েছে। আপনাদের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। প্লাস্টার করা রয়েছে কিন্তু ওয়ালে, এদিকটায় সিমেন্ট রাখা রয়েছে বন্ধুরা।
আপনাদের মূল্য সম্পর্কেও আমি বলে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দোকানটির লোকেশানটা একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটি থেকে পিয়ালি রেল স্টেশন একদম কাছে, মাত্র 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। আর চাম্পাহাটি রেল স্টেশন এই জায়গা থেকে মিনিমাম 20 থেকে 25 মিনিট মতন হেঁটে সময় লাগবে যেতে। এই রোডে অটো টোটো সব কিছু অ্যাভেলেবেল রয়েছে যাতায়াতের জন্য। আরও একবার রোডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের মূল্যটা এবার বলে দিই আমি। টোটাল 2 কাঠা শালি রেকর্ডের জমিসহ এই দোকানটির মূল্য মালিক 30 লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের এই দোকানটি পছন্দ হয়েছে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই রয়েছে, একদম ডিরেক্ট ওনারের থেকে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। কোনো রকম ব্রোকারেজও আপনাদের দেওয়া লাগবে না, ভিজিটিং চার্জও দেওয়া লাগবে না ভিজিট করার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।